Hello, hello. Hello, check, hello, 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 check, hello, hello, check, hello, check, check, hello, check, hello.
আলোয় যায় দেখা ওই পদ্মকলির হাই তোলা। জাগলো সারা নিদমহলে অথৈ নিথর পাথার জলে। আলপনা দেয় আলতো বাতাস, ঘোরায় সুরে মন ভোলা। আনন্দের স্রোতে সবাইয়ের সমস্ত দুর্গতি ভোলাতেই আসেন দেবী। তাই তো নীল আকাশে সাদা মেঘের ভেলা সাজিয়ে সোনালি রোদের ছটায় দূর্বা ঘাসের উপর সতেজ শিশিরের মাণিক কণা হয়ে।
বর্তমান যুগের এই বিজ্ঞান মনস্কতার প্রভাবে যুক্তিবাদের যেখানে প্রাধান্য, সেখানে এরকম একটা শক্তির আরাধনা আপনারা চালিয়ে এসছেন 75 বছর ধরে। এর জন্য উদ্যোক্তা সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি মায়ের আশীর্বাদে আপনারা আরও এগিয়ে যাবেন আগামী বছরগুলিতে। মায়ের আরাধনা করতে গেলে মায়ের সম্বন্ধে কিছু জানা দরকার। মা পুরাণের দেবী। পুরাণের মার্কণ্ডেয় পুরাণ বিশেষ করে যদি আপনারা পড়েন, দেখবেন মা দুর্গার সেখানে উল্লেখ আছে। সামান্য এই উৎসবের বাজারে বেশি লম্বা বক্তৃতা করা তো যায় না, আমি বেসিক কতগুলো জিনিস।
অনুরাগ মুখার্জি সম্মান জানাচ্ছে বিশিষ্ট অতিথি শিল্পী এবং সঙ্গীত শিল্পী কৃষ্ণ। মুক্তিকের পক্ষ থেকে আমরা মহারাজকে ব্যাজ পরিয়ে দিচ্ছি। তারপরে।